আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা মাদ্রাসা দাখিল এবং আলিম শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ব্যবসা শিক্ষা বিভাগ তো সেটি খোলার কথা ছিল, তো সেটি কিন্তু আর খোলা হচ্ছে না। তো সেটি একটি মাত্র কারণ হচ্ছে তো মাদ্রাসায় কিন্তু সেই পরিমাণ ব্যবসা শিক্ষার যে শিক্ষক, তো সে শিক্ষক কিন্তু নেই। তো হয়তোবা আগামী যে উনিশতম নিবন্ধন আসছে, তো হয়তোবা তোমাদের সাতাশ কিংবা ছাব্বিশ সালেই তোমাদের ব্যবসা শিক্ষা চালু হতে পারে। তো শিক্ষক না থাকার কারণে কিন্তু তোমাদের এইবার মূলত ব্যবসা শিক্ষা আর চালু হচ্ছে না। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মাদ্রাসার দাখিল আলিম সহসই চালু হচ্ছে না ব্যবসা শিক্ষা বিভাগ। তো নোটিশে বলা হয়েছে দেশের দাখিল আলিম পর্যায়ে মাদ্রাসার সংখ্যা প্রায় আট হাজার, দাখিল ও আলিম চালু হচ্ছে যথাক্রমে ছয় হাজার চারশো চুয়াত্তর ও এক হাজার পাঁচশো পঁচিশটি। দুই হাজার ছাব্বিশ সালে শিক্ষাবর্ষ প্রাথমিকভাবে কয়েকটি মাদ্রাসা ব্যবসা শিক্ষা চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে, তবে আলিম পর্যায়ে এই উদ্যোগ নিয়ে আপাতত চিন্তা ভাবনা নেই। শিক্ষার্থী শিক্ষক সংকট ও সমকক্ষতার কারণে সব মাদ্রাসার ব্যবসা শিক্ষা চালু হচ্ছে না বলে মাদ্রাসা শিক্ষা বোর্ড একাধিক কর্মকর্তা জানান। সংশ্লিষ্টরা জানান, আলিয়া মাদ্রাসা ব্যবসা শিক্ষা বিভাগ বিষয় আলোচনা প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখন কারিকুলাম নির্ধারিত হয়নি, তবে স্কুল কলেজ আদলো সিলেবাস করা হতে পারে। এছাড়াও সিলেবাস কিছু সংযোজন বিযোজন বিষয় আছে। ধর্মীয় বিষয়টি ইসলাম অর্থনীতি বিষয়টি মাথায় রেখে কার্যক্রম চলছে। এদিকে প্রাথমিকভাবে ব্যবসা শিক্ষা চালু হচ্ছে, নোটিশ দেওয়া হবে। আবেদন গ্রহণের পর শিক্ষার্থী সংখ্যা যাচাই বাছাই করে সক্ষমতা রেখে দেশের কিছু প্রতিষ্ঠান অনুমোদন দেওয়া হবে। তবে প্রাথমিকভাবে দুই হাজার ছাব্বিশ সালে দাখিল শ্রেণী ব্যবসা শিক্ষা চালু হবে, পর্যায়ক্রমে আলিম শ্রেণী চালু হবে। জানা গেছে, গত তেরোই আগস্ট আলিয়া মাদ্রাসা দাখিল ও আলিম পর্যায়ে প্রথমবারের মতো ব্যবসা শিক্ষা চালুর সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান সাহেল স্বাক্ষরিত ওই নোটিশে বলা হয়, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড আওতাধীন মাদ্রাসাসমূহ দুই হাজার ছাব্বিশ সালে শিক্ষাবর্ষ থেকে মাদ্রাসা ব্যবসা শিক্ষা চালু হতে চালু করতে হবে। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে এই সিদ্ধান্ত বাস্তবায়ন দাখিল ও আলিম স্তর ব্যবসা শিক্ষা চালুকরণের জন্য পাঠ্যক্রম ও পূর্ণাঙ্গ সিলেবাস প্রণয়ন, সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক পাঠ্যপুস্তক নির্ধারণ ও প্রস্তুতকরণ। কিন্তু এখন পর্যন্ত পূর্ণাঙ্গ সিলেবাস প্রণয়ন কাজ প্রাথমিক পর্যায়ে থাকলেও ফলপ্রসূ কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি। সিলেবাস কোন কোন বিষয় সংযোজন বিয়োজন হবে সেসব বিষয়ে ফাইল কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানা গেছে। তবে ব্যবসা শিক্ষা বিভাগ চালুর বিষয় আলোচনার টেবিলেই তা সীমাবদ্ধ রয়েছে। এ বিষয়ে মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রকাশনা নিয়ন্ত্রণ অধ্যাপক F M Sakirullah the daily ক্যাম্পাসকে বলেন, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে ব্যবসা শিক্ষা বিভাগ চালুর নীতিগত সিদ্ধান্ত রয়েছে। প্রাথমিকভাবে দাখিল শ্রেণী চালু হবে, তবে কিছু নির্দিষ্ট প্রতিষ্ঠান সমকক্ষতা ভিত্তিতে চালু হতে পারে, আর সিলেবাস কিছু সংযোজন বিয়োজন হতে পারে। সব মিলিয়ে আলোচনা ও প্রস্তুতি প্রাথমিক পর্যায়ে রয়েছে, আমরা কাজ করছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কিন্তু এইবার দাখিল পর্যায়ে ব্যবসা শিক্ষা কিছু প্রতিষ্ঠান মূলত সাবজেক্ট থাকবে, সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এই এখন সেই ব্যবস্থাটা হয় নাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।